বিষয়টি অল্প সময়ে সমাধান হয়েছে, অল্প সময়ে বিষয়টি সমাধান হয়েছে। প্রবাসী উনি ওনার বাগান ফিরে পেয়েছেন এবং ওনার জমি ফিরে পেয়েছেন, এবং সেটা স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে, স্থানীয় মেম্বার সাহেবের মাধ্যমে প্রবাসী ওনার বাগান ফিরে পেয়েছেন, ওনার জমি ফিরে পেয়েছেন ইনশাআল্লাহ। তারা গত চার বছর ধরে দেখেছেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা যে এই সালিশ বৈঠক, বিকল্প বিরোধ নিষ্পত্তি, মামলা না করে যে বিষয়গুলো আমরা সমাধানের চেষ্টা করেছি, সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। কারণ যখনই একটি মানবিক বিষয়ে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে সমন্বয় করে, একটি জায়গায় আমরা মামলা ছাড়া ন্যায়ের পক্ষে কথা বলে বিষয়টি সমাধান করি।
আমি জবরুল আলম, আমি তার শাহ আলমের জায়গায় কোনো বাধাগ্রস্ত আমি করি নাই।
এইখানে আছেন স্থানীয় জনপ্রতিনিধি, যেটা আমরা স্থানীয় সালিশ বৈঠক যে বিষয়টা বলি, সেই বিষয়ে যিনি প্রতিনিধিত্ব করবেন স্থানীয় রানিং বর্তমান যে মেম্বার সাহেব আছেন, ষাটটা গরু কিনে দিয়েছিলেন।
ছোট বাচ্চা সহ সাত জি, আমারই দিছে।
আচ্ছা, আপনাকে দিয়েছে, শাহ আলম সাহেব দিয়েছে।
জি।
আমার প্রবলেমটা হলে শাহার লগে যে রে ভাই তুই বাড়ির জায়গা না কিনা বা শ্বশুর বাড়ির জায়গাটা কিনলে এক এক জায়গা যদি কিনতে, আমি বলছি যে এক ডিসিমিল জায়গা, যে মৃত্যুর পরেও যদি খবরটা দেওয়া লাগে এক ডিসিমিল জায়গা কিনতে কোনো দুঃখ ছিল না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। সবার কাছে দোয়া চাই। আজকে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানার অন্তর্ভুক্ত একটি গ্রাম নরসিংপুর, ওইখানে যাব আমরা একটি বিষয় আবেদনের প্রেক্ষিতে। এবং আপন দুই ভাই দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছে, এই জন্য দোয়ারাবাজার থানায় আসছি। আপনারা একটু এই দেখবেন, আমরা প্রত্যেকটি প্রোগ্রাম প্রশাসনকে অবগত করে করে থাকি, হরণ দিও না। এবং আমরা এই বিষয়টি দোয়ারাবাজার থানা ওসি মহোদয়কে বলার জন্য এসেছি এবং আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয় সুনামগঞ্জ স্যারকে অবগত করেছি চিঠির মাধ্যমে। এবং আমরা এখন থানায় আসছি। এইভাবে রাখেন এদিকে, হ্যাঁ এইভাবে রাখেন, হ্যাঁ ঠিক এই রাখেন, হ্যাঁ। তো এখন আমরা থানায় যাচ্ছি ওসি মহোদয়ের কাছে এবং বিষয়গুলো আমরা আলোচনা করব। এবং একটি বিষয়, আপন ভাই ভাই বিষয়টা বিকল্প বিরোধ নিষ্পত্তি করার জন্য আমরা ওনাকে সব বিষয়টা অবগত করব। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি আমার কাজের বিষয়গুলো আমি অবগত করি। সেটা হচ্ছে যে আজকে আপন ভাই আপন ভাইয়ের প্রতি যে ক্ষোভ এবং বিষয়টি মামলায় পর্যন্ত পৌঁছার মতো অবস্থান তৈরি হয়েছিল। কিন্তু সেই জায়গা থেকে দুই ভাই চাচ্ছেন যে আমার মাধ্যমে বিষয়টা আমাদের মানবাধিকার সংস্থার মাধ্যমে আমার মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তি করতে চাচ্ছেন। সেই জায়গা থেকে আমরা বিষয়টি মাননীয় পুলিশ সুপার মহোদয় সুনামগঞ্জকে অবগত করেছি এবং অফিসার ইনচার্জ দোয়ারাবাজার থানাকে অবগত করেছি। এবং আমরা নিজে এখন আপনারা দেখবেন যে আমরা আমি আসছি, আমি এখন দোয়ারাবাজার থানা ওসি মহোদয়ের সাথে দেখা করব এবং আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী, আমার পরিচয়টা নিশ্চিত করব এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা ঘটনাস্থলে যাব এবং এই দুই ভাইকে যাতে তাদের প্রাপ্যটুকু বুঝিয়ে দিয়ে এবং তারা দুই ভাই যাতে গ্রাম্য আদালতের মাধ্যমে এবং স্থানীয় মেম্বার উপস্থিত থাকবেন, স্থানীয় মেম্বারের মাধ্যমে স্থানীয় আদালতের মাধ্যমে যাতে সালিশ বৈঠকের মাধ্যমে ওনাদের বিষয়গুলো ওনারা বুঝে পান, সেই চেষ্টা আমরা চালাবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওই ওই বাড়ি নাকি মনে হয়, ওই যে চেয়ার টেয়ার রাখা মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছেন?
মেম্বার সাহেব এই বিষয়ে কিছু জানেন?
কিছু জানি স্যার, তো তো বেশি তোমার একটা বেশি জানি না, তো কিছু কিছু জানি আর কি স্যার।
হ্যাঁ জানে।
তারা ফ্যামিলিগত বিষয় তো এটা তার বাইরে বাইরে বিষয়।
তাই। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
কি নাম ভাইজানের? হ্যাঁ, রিয়াজুল ভাই। কোন বাড়ি? বাড়িটা কোনটা?
স্যার, যেটা নিয়ে আসেন সামনের জায়গাটা
না মানে বাড়িটা কোনটা ওনাদের?
বাড়িতে হইলো ওইটা।
এই বাড়িতে কি
এইটাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে আমার ওই যে যাই ওনাদের সাথে দেখা করবো একটু, জাবরুল বাবরুল।
উনি বাবু
আমি বাবলু,
আসসালামু আলাইকুম।
এই জবরুল হয় এবার
আমি বাবলু আলম।
জি, এই জাবরুল জাবরুল ভাই কোথায়?
জাবরুল আছে, আমরা তো কৃষক মানুষ, আমরা তো গরু টরু নিয়ে ওদের বারণ লাগে আমার লাগে আছে বাড়িতে আছে।
আসল নাম্বার নাই
এই তো গরু চাচা গুলো না
দাদা লিয়ে গেছে।
হ্যালো।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানার অন্তর্ভুক্ত এই জায়গাটি হচ্ছে নরসিংপুর বাজার গ্রাম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মাননীয় ভূমি উপদেষ্টা মহোদয় এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সিলেট রেঞ্জ ডিআইজি। এবং আমি একটি কথা সবসময় বলি যে আপনারা গত চার বছর ধরে দেখেছেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা যে এই সালিশ বৈঠক, বিকল্প বিরোধ নিষ্পত্তি, মামলা না করে যে বিষয়গুলো আমরা সমাধানের চেষ্টা করেছি, সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। কারণ যখনই একটি মানবিক বিষয়ে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে সমন্বয় করে একটি জায়গায় আমরা মামলা ছাড়া ন্যায়ের পক্ষে কথা বলে বিষয়টি সমাধান করি, তখনই আমরা সমাধান করতে পারি। আমার সাথে উপস্থিত আছেন আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র, এবং এইখানে আছেন স্থানীয় জনপ্রতিনিধি, যেটা আমরা স্থানীয় সালিশ বৈঠক যে বিষয়টা বলি সেই বিষয়ে যিনি প্রতিনিধিত্ব করবেন স্থানীয় রানিং বর্তমান যে মেম্বার সাহেব আছেন, প্লিজ নামটা আপনার?
সাজ্জাদুর রহমান।
সাজ্জাদুর রহমান সাহেব আছেন, উনি এখানে জনপ্রতিনিধি। আর এখানে প্রতিপক্ষ এবং যিনি আবেদন করেছেন ওনার পক্ষের গার্জিয়ানরা আছেন এবং দুইজন ভাই যাদের বিরুদ্ধে উনি আবেদন করেছেন তারা উপস্থিত আছেন। আর এই বলে আমি শুরু করলাম যে আপনারা আসলে দেখবেন যে আমরা সঠিকটা যেটা নেয় সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারি কিনা, এই লক্ষ্যে আপনারা থাকবেন। আমি আবারও মাননীয় অফিসার ইনচার্জ দোয়ারাবাজার থানা মহোদয়কে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব, একটি মানবিক বিষয়ে এসেছেন এবং আমার সাথে এসেছেন আমাদের এএসআই ফরহাদ ভাই এসেছেন। আমি বলবো অত্যন্ত জননিবেদিত একজন পুলিশ যিনি জনগণের স্বার্থে এবং ন্যায়ের স্বার্থে কাজ করে যাচ্ছেন। তো আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে আপনারা তো দুই সবাই ওইখানে উপস্থিত আছেন, হ্যাঁ। এখন উনি হাই কমিশনে একটা অভিযোগ করেছেন, আপনার আপনার চাচা, তারপরে আমাদের হিউম্যান রাইটস একটা অভিযোগ করেছেন। তো এই বিষয়ে আমরা আসা,
সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসকের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমরা মূলত এসেছি কি বিষয়ে, আপনাদের কাছে একটি চিঠি পাওয়ার কথা, চিঠি পৌঁছানোর কথা, চিঠি পেয়েছেন? আচ্ছা, চেয়ারম্যান মহোদয় ওখান থেকে আপনাদের ওখান থেকে কোনো আপনাদেরকে অবগত করা হয়নি?
না বাবা।
মূলত শাহ আলম সাহেব কি হন আপনার ভাই?
ভাই
আপনার কি তিন ভাই?
পাঁচ ভাই,
পাঁচ ভাই। শাহ আলম, জবর জবরুল, বাবরুল আর আর কে?
জাহাঙ্গীর আলম, ফজলুর রহমান, বাবুল আলম, জবরুল আলম, শাহ আলম, আমরা এক মাত্র পাঁচ ভাই।
জাহাঙ্গীর, পাঁচ ভাই।
ও আপনিও আপন ভাই, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপন ভাই। বড় ভাই হচ্ছে জাহাঙ্গীর আলম ভাই না?
জাহাঙ্গীর আলম যে জাপা মেডিকেল,
আর আমার বাপের জন্ম কিন্তু আমরা তেরো ভাই, অনেকজন আমরা দুনিয়াত নাই আর অনেকজন আসল।
জি
অন্য লেখা মামলাত লেখা নেই
আর
তারা যে একটা প্রশ্ন করেন ওটা তা হোক রে বা, তুমি অতিরিক্ত যাইও না,
কোন মা আপনার বাই খোঁজ না হইতা বিষয় কিতা ধর মাঠের মধ্যে দরকার কিতা।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন, সমস্যা নেই, বলেন।
সাবজেক্টও তা হোক।
ফখরুল টাকা তাহলে আর আবার হয়ে যায়।
বলেন, আপনাদের কথা শুনলে আরো আরো আমাদের বুঝতে ইজি হবে।
সুবিধা হবে, বলেন।
আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি, আমরা কোনো পক্ষের না, আমরা সত্য এবং ন্যায়ের পক্ষের। সত্য এবং ন্যায় যার সাথে আমরা তার সাথে। সেটা যদি আপনাদের সাথে থাকে তাহলে আপনারা আমরা আপনার পক্ষের লোক, যদি শাহ আলম সাহেবের সাথে থাকে আমরা শাহ আলম সাহেবের লোক। আমরা গ্রামে গঞ্জে যারা অসহায়, যারা যারা আইনের ন্যূনতম সেবা থেকে বঞ্চিত, তাদেরকে এবং উভয় পক্ষকে বসিয়ে একটি সমঝোতা সমন্বয় সমাধানের লক্ষ্যে আমরা কাজ করে থাকি। তো সেই লক্ষ্যে আপনাদের এখানে আসা। এখন মূল বিষয়বস্তু যদি আমাদের না জানা থাকে যে অন্তর্নিহিত বিষয়বস্তু ভিতরে কি আছে, তাহলে তো আসলে অনেকটা টাফ হয়ে যায় বিষয়টা। বাট আমরা মানবাধিকার মানবাধিকার কর্মী, আপনারা অবশ্যই মানবাধিকার কর্মী সম্পর্কে ধারণা আছে। বিশেষ করে এই সরকারের আমলে আমি কৃতজ্ঞতা জানাবো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি, যার জন্য আজকে আমরা মানবাধিকার সংস্থাগুলো সুন্দরভাবে, সুচারুভাবে এবং যে কোনো জায়গায় ন্যায় প্রতিষ্ঠাকরণের লক্ষ্যে খুব সুন্দরভাবে কাজ করে যেতে পারছি এবং সব জায়গায় আমরা সহযোগিতা পাচ্ছি। তো সেই লক্ষ্যে আপনারা আপনাদের এলাকায় আপনাদের জনপ্রতিনিধি আছেন, আপনার বড় ভাই আছেন, তারাই আপনাদেরকে বলবেন যে কোনটা সঠিক, কোনটা ন্যায়, কোনটা আপনাদের মানা উচিত, কোনটা আপনাদের বর্জন করা উচিত, সেটা তারাই বলবেন। আমরা শুধু দেখব যে কারো সাথে কোনো অন্যায় করা হয় কিনা। অর্থাৎ শাহ আলম সাহেব এখানে নেই, ওনার সাথে অন্যায় করা হলে সেটা আমরা প্রতিবাদ করব যে ভাই এটা অন্যায় হচ্ছে তার তার সাথে। যদি আপনাদের সাথে অন্যায় করা হয় সেখানেও আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে যে তাদের সাথে অন্যায় করা হচ্ছে। তো বিষয়টা আমরা উনি মূলত আমাদের মানবাধিকার সংস্থা বা বাসকের চেয়ারম্যান মহোদয় বরাবর আবেদন করেছেন যে উনি তার যে জমি সেখানে ঘর তুলতে পারছেন না এবং ধাপে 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 বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্ট ওনার কাছ থেকে নেওয়া হয়েছে, যেটা জবরুল ভাই, আপনি মনে হয় জবরুল ভাই না?
জি বলুন।
আচ্ছা, তার কাছ থেকে যেমন বিভিন্ন খামারের কথা বলা হয়েছে, কি কি বলা হয়েছে আমরা খুবই আনন্দিত হব এবং
আপনাদের মুখ থেকে শুনলে।
কৃতজ্ঞ থাকবো আপনাদের মুখ থেকে শুনলে।
আমি আগে কি আমারটা বলবো?
জি জবরুল ভাই, ওনার কাছে ইটা ইটা দিয়ে একটু, হ্যাঁ প্লিজ।
জি, ক্যামেরাটা অন করে দেন।
এটা এটা লিস্ট পাইছে, ওগুলো কইলা, ওগুলো তোর উপরে না বলো না।
আপনারা আর মধ্যে এই অভিযোগগুলো কি যদি জানতে পারি তা আমি উত্তরটা দিতে আমার সুবিধা হবে।
ওনার অভিযোগ কি ওইটা একটু বললেন।
অভিযোগ এই যেটা বললো উনি যে বিভিন্নভাবে গরু, তারপরে হচ্ছে ছাগল ক্রয় করা,
আমি আপনাকে কি প্রজেক্ট দিয়া দিছে ওগুলা কইলে তো ওটার সহজ।
জি
ট্রাক্টর ক্রয় করা, এই ধরনের বিভিন্ন প্রজেক্ট দেখিয়ে, বেড়া দেখিয়ে
ভেড়া।
জি
আপনি তেরো লাখ সামথিং টাকা এনেছেন।
জি
ভাই ভাইয়ের কাছ থেকে এটা সম্পর্কের খাতিরে আনতেই পারে, সেটা অ্যানাদার থিংস। কিন্তু এখন আপনি ওনার যে বাবার যে যে একটা এখানে জায়গা যেটা ওনার বড় ভাই জাহাঙ্গীর সাহেব জাবা মেডিকেল, যিনি আমরা একটা কাগজে পেলাম এবং হাই কমিশনের যে পেপারও অ্যাটাস্টেড করা আছে, ওই কাগজটা দেখলাম যেখানে জাহাঙ্গীর সাহেব ওনাকে ওনার জায়গাটি দিয়েছেন এবং জাহাঙ্গীর সাহেব এবং শামসুল সাহেবের সমন্বয় করে যে জায়গাটি, তো যেহেতু সমস্যা থাকলে জাহাঙ্গীর সাহেব থাকবে, তাই না? যদি বাধাগ্রস্ত করেন তাহলে জাহাঙ্গীর সাহেব করবেন, সেই জায়গায় কি আপনি বাধাগ্রস্ত করছেন এরকম কিছু করছেন না?
না, তার জায়গায় আমি কোনো
এই কথাটা একটু না ওনার, মানে ওনার জায়গায় আপনি কোনো বাধাগ্রস্ত করছেন না
আমি আমি জবরুল আলম, আমি তার শাহ আলমের জায়গায় কোনো বাধাগ্রস্ত আমি করি নাই।
এবং উনি কোনো বাড়ি নির্মাণ করতো, আমি একটু স্পেসিফিক প্রশ্ন করব, পরে আমি হিস্টোরি শুনবো।
ওর ও ও যে বাগান, ও যে একটা বাগান করছে, এই যে পাশে বাগান, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিছিল আমারে, আমি এখনো এটা রক্ষণাবেক্ষণ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তাহলে এখন যদি উনি মনে করেন যে ওনার বাগানের দায়িত্ব আপনাকে দিবেন না, তো সেটা আপনি ছেড়ে দিবেন, এ কথাটা নাও।
অবশ্যই এটার মধ্যে আমার কোনো,
যদি যদি যিনি আপনাকে দায়িত্ব দিয়েছেন উনি যদি মনে করেন, উনি যেহেতু প্রবাসী আছেন, যে আমার এই জায়গার দায়িত্বে আপনি আর থাকার প্রয়োজন নাই, উনি যে ব্যক্তিকে দিবেন সেই ব্যক্তিকে আপনি হস্তান্তর করে দিবেন, এ ব্যাপারে আপনার কোনো বাধ্যবাধকতা থাকবে না।
অবশ্যই এইটা আমার না, জি না, আমার কোনো আমার কোনো কথা নাই এটার মধ্যে।
রাইট, আপনি ন্যায়ের সাথে আছেন, এই জন্য আপনাকে আমি thank ইউ জানাচ্ছি।
আচ্ছা, তখন আমি কি আরো কিছু বলতে পারি?
জি অবশ্যই, অনেক প্রশ্ন উত্তর আছে।
ওই যে আপনারা যে প্রজেক্টের কথা বললেন, এটা তেমন কিছু না, স্বাভাবিক, এটা মিথ্যা।
হ্যাঁ জি জি
আমি আমি সরাসরি বলতেছি, যদি এইটা দেখে আমার ভাই আমারে কয়টা গরু কিনা দিছিল, বলল ভাই তুমি প্রবাস থেকে আসছো খালি হাতে, চলতে ফিরতে পারতেছো না, এগুলা কয়টা গরু কিনা দিলাম, এগুলা লালন পালন করো তুমি।
জি জি, মানে কয়টা বলতে সংখ্যাটা বলবেন, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা?
চলার একটা বাচ্চা সহ, ছোট বাচ্চা সহ ষাটটা, ছোট বাচ্চা সহ ষাট, জি আমারই দিছে,
জি, সাতটা। সাতটা গরু কিনে দিয়েছিলেন। আচ্ছা, আপনাকে দিয়েছে শালম সাহেব দিয়েছে।
জি আমি লালন পালন করতেছি।
জি
আমার পরিশ্রম এই বাড়ির সবাই দেখছে দিনে রাতে।
জি জি
আমার এই বড় ভাই জমি বিক্রি করবেন,
জি
আমি তাকে বলছিলাম যে জমিগুলা বাহিরে চলে গেলে এটা তো কেমন লাগে, যদি পারো কষ্ট কইরা জমিগুলা রাখো।
জি।
তখন আমাকে বলল যে আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, তাইলে তুমি গরুগুলা বিক্রি করো। আমি বললাম গরু তো এখন একেবারে পানির দামের থেকেও সস্তা। তার ভিতরে কি আমি জানি না কে কি বুদ্ধি দিছে জানি না, লোক আসে দেখে দাম তো কিনা দামের অর্ধেক, সোজা হিসাব। এখন তার হয়ে কয়েকটা মানুষ, তারই বন্ধু বান্ধব বাজারে আমার থ্রেডও দিছে, তুমি বিক্রি করো না কে, সে গরু দিছে তোমার কি? আমি বললাম তুমি কে? আমি তো তোমার কে চিনি না, আমার ভাই আমার কে গরু দিছে, তো তুমি বলার কে? এরপরে আমি বিক্রি করছি, বিক্রি করে বললাম যে বিক্রি করছি, টাকাগুলা কি করব।
তা টাকাগুলো তো উনাকে দেওয়ার কথা ছিল জায়গা কেনার ব্যাপারে, ওনাকে না দিয়ে বলল যে মনসুরকে এক লক্ষ টাকা পাঠিয়ে দাও, এই আমি অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে দিলাম। মনসুর লন্ডন প্রবাসী আরেকজন, তার বন্ধু। আমি আমাদের বাজারের এই ডাচ বাংলা ব্যাংকে যাইয়া আমি প্রেরণ করছি।
আপনার কাছে রিসিট প্রমাণ আছে,
আমার কাছে মোবাইলের স্ক্রিনশট আছে, জি আছে।
স্ক্রিনশট আছে। কত টাকা এটা?
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, জি, গরু বিক্রির টাকা এটা বলতেছি আমি।
এক লক্ষ টাকা। এটা এটা কি গরু বিক্রির টাকা? কয়টা বিক্রির টাকা?
আর পঁচিশ হাজার টাকা নিয়ে শামসুলের কাছে দাও। শামসুল তার কেশিয়ার, বাজারে মিষ্টি দোকানের তার প্রকৃত কেশিয়ার। আমি শামসুলের কাছে পঁচিশ হাজার টাকা দিছি, বলছি যে তুমি ফোন কইরা বললো যে টাকা পাইছো, আর আমি তারে বলছি যে আমি শামসুলের কাছে টাকা দিছি, বুঝছেন না? তাই
আর ভাই আপনি একটা চেয়ার নিয়ে যান, ওইখানে বসেন। আরিফ একটা চেয়ার দিয়ে দাও।
গরু বিক্রি হয়েছে এক লক্ষ তেত্রিশ চৌত্রিশ হাজার টাকায়। তা আমি আমি টাকা দিছি এক লক্ষ পঁচিশ হাজার, বাকিটা আমি খরচ করছি। এখন আমার কথা হচ্ছে, আমার ভাই যদি আমাকে দিয়ে আবার এইটা বলে যে এইটা তার প্রপার্টি, তাহলে আমার কথা হলো বাড়ির সবাই জানে, দেখছে, তারে আমি দুই বছর আমি রাখছি আমার ঘরে, তারে রাখছি, খাওয়াইছি, তার নিরাপত্তা আমি দিছি, তার এই বাগানের রক্ষণাবেক্ষণ আমি করছি, আমার আমার তাইকিয়া আমার খাইয়া। তার যে গরু এখন বলতেছে যেটা বিক্রি করে আমি অলরেডি টাকা দিছি, তাইলে আমার যে দুই বছরের মজুরি মাসিক পনেরো হাজার করে ধরলে কত টাকা আসে এইটা হিসাব করে সে দিতে হবে।
তা আপনার নাকি লাভের টাকা দিয়েছেন ওনাকে?
কিসের লাভের টাকা?
মানে
আমি বললাম না যে যখন পানির দামের থেকেও সস্তা, কার বুদ্ধি নিচে এইটা বিক্রি করবে। আমি বললাম যে এখন গরুর দাম নাই মার্কেটে, এরপরে জবরদস্তি বিক্রি করাইছে, বুঝছেন নি? আমি বিক্রি করে তার টাকা দিছি, মনসুরে দিছি এক লক্ষ, শামসুলের নিচে পঁচিশ হাজার। কারণ আমি যে দুই বছর খাটনি খাইছি, দুই বছর যে আমার বউ বাচ্চারা দিনে রাত্রে তার সেবা করছে, সেইটার বেতনও সে দেওয়ান লাগবো। পাঁচ হাজার করে মাস ধরলে ওদের তিনজনে,
কার সেবা করছে?
আমার ছোটো ভাই সাহার, হে রুগী মানুষ, তার সেবা করছে, দুই বছর করছে।
হ্যাঁ,
একটা মহিলার যদি পাঁচ হাজার করে বেতন হয় তো তিনজনে তো পনেরো হাজার টাকা হবে। আপনি লেখেন ভাই, এটা আমার অভিযোগ না।
না এই প্রসঙ্গ আপনি আইন না, এটা
সে যখন যা চাইছে আমাকে দিয়া, যখন হে আবার বলতেছে এটা তার, আমি তো বিক্রি করে দিছি,
না, ঠিক আছে। that means আপনি বলতে চাচ্ছেন যে এই যে গরু বা যা কিছু দেওয়া হয়েছিল এটা আপনাকে আপনাকে হ্যাঁ
বিক্রি করে দিয়া দিছি, দিয়া দিছি, আমাকে দিছিল।
জি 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 জি
এখন কার বুদ্ধি নিয়ে বলছে যে রিটার্ন দেও, তাও আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
আমি বিক্রি করে টাকা দিছি, বাজারে একটা গন নিয়ে জি বিক্রি করিয়া দিয়ে দিছি।
সব সব দিয়ে দিচ্ছেন।
সাইটটা বিক্রি করছি, দুইটা মারা গেছে, দুইটা মারা গেছে, আর
চারটে, দুইটা মারা গেছে। জানেন আপনারা মারা গেছে যে?
আর একটা
কইছিল মারা গেছে, কোনটা কয়টা মারা গেছে তাও জানি না।
ওই যে লাম্পি স্কিন হয়েছিল, লাম্পি স্কিন হয়ে মারা গেছে। আর আর একটা ছোটো এই এদূর একটা বাচ্চা আছে ওই যে সিরাজপুর।
মানে আমরা যাতে প্রত্যেকটি কথার সাথে একটি প্রমাণ রাখতে পারি, সেটা যদি দালিলিক না থাকে তাহলে জনগণের মাধ্যমে, তাই না? তাহলে আমরা বুঝতে পারবো যে কথাটা কতটুকু সঠিক আছে।